ও মা, মা তুমি কি খাচ্ছ?
আমি আমি এই তো জুসি জেলি খাচ্ছি।
হ্যাঁ মা, তুমি জুসি জেলি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
বলছি কি মা, তুমি আমাকে একটা জুসি জেলি দাও না, আমি খাবো।
তুই জুসি জেলি খাবি?
হ্যাঁ মা?
ঠিক আছে, তুই একটা নে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, মা বলছি কি তুমি আমাকে আরেকটা জুসি জেলি দাও না, আমি খাবো।
তুই আরেকটা জুসি জেলি খাবি?
হ্যাঁ মা।
ঠিক আছে, তুই নে।
হ্যাঁ। ও মা, মা বলছি কি তুমি আমাকে আরেকটা জুসি জেলি দাও না, আমি খাবো।
হ্যাঁ, এই নে, তুই সব খা, আমার খাওয়ার দরকার নেই। একটা একটা করে সব নিয়ে নিচ্ছে বদমাশ মেয়ে কোথাকার। হ্যাঁ, এই মিষ্টি, কি হয়েছে?
কি?
তুই কানতে কানতে আসছিস কেন?
আরে বাবা, চোখ দুটো বাইরে বেরিয়ে এসেছে, তাই তো আমি কাঁদতে কাঁদতে আসছি।
কি তোর চোখ দুটো বাইরে বেরিয়ে এসেছে, তাই তুই কানতে কানতে আসছিস? এই কাঁদিস না, কাঁদিস না, কই দেখি কেমন তোর চোখ দুটো বাইরে বেরিয়ে এসেছে। এই তাই যে মিষ্টির চোখ দুটো তো বাইরে বেরিয়ে এসেছে, এবার কি হবে? এই তুই কাঁদিস না, কাঁদিস না, দাঁড়া আমি একটু ভালো করে দেখি কেমন চোখ দুটো বাইরে বেরিয়ে এসেছে। এ বাবা মিষ্টি, এ কি রে, চোখ কোথায় রে? তো গামে আই বল, তুই আমাকে উল্লু বানালি।
হ্যাঁ, আমি তোমাকে উল্লু বানিয়েছি, উল্লু বানাই, আমার মজা, উল্লু বানাই, মজা, উল্লু
ওরে দুষ্টু মেয়ে, আমাকে উল্লু বানালো। এই দাঁড়া, মারবো আজকে আমি তোকে। দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া এদিকে, দাঁড়া, তুই দাঁড়া। এই মিষ্টি, তুই কি খাচ্ছিস?
কি উখের গু, উখের গু, উখের গু, উখের গু।
তুই কি খাচ্ছিস? এই উখের গুটা আবার কি জিনিস? হ্যাঁ, আমি তো কোনোদিন নামও শুনিনি আর কোনোদিন খাইও নি। এই মিষ্টি, কই দে তো, আমি একটু খেয়ে দেখি উখের গুটা কি জিনিস।
কি? হ্যাঁ খাও।
হ্যাঁ খাই দেখি। এ বাবা মিষ্টি, এই এ উখের গু কোথায় রে? এ তো আখের গুড়।
না, এটা উখের গু।
এই আমি বলছি এটা আখের গুড়।
না, আমি বলছি না এটা উখের গু,
এই একদম তর্ক করবি না, কি বলবি এবার থেকে এটা?
আখের গু।
হ্যাঁ আখের গুড়, মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
হ্যাঁ এবার তুই খা এবার।
ঠিক আছে।
হ্যাঁ এই মিষ্টি, এই দেখ আমি তোর জন্য দু প্যাকেট রান খাবার নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি কি বললে মা, তুমি আমার জন্য দু প্যাকেট রান খাবার এনেছো?
হ্যাঁ হ্যাঁ না দেবো না, দিতে পারি, তুই যদি সুন্দর দেখে নিজের ভয়েসে গান করে নাচ করে আমাকে একটা দেখাতে পারিস, তাহলে তোকে আমি দু প্যাকেট রান খাবার দিয়ে দেবো।
হ্যাঁ আমি খাবো, দাও দাও। কেন? হ্যাঁ ঠিক আছে আমি এক্ষুনি করছি।
হ্যাঁ কর তাহলে।
হ্যাঁ देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी क्या इतनी आसान है। ও মা, মা আমি নাচ করছি, আমার নাচটা সুন্দর হয়েছে।
হ্যাঁ তোর নাচটা খুব সুন্দর হয়েছে, এই নে তোর দু প্যাকেট রান খাবার।
হ্যাঁ ঠিক আছে দাও। এ কি মজা, আমি দু প্যাকেট রান খাবার খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি কোথায় গেলি রে, তাড়াতাড়ি এদিকে আয়।
হ্যাঁ মা যাচ্ছি যাচ্ছি। এই মা, তুমি মাসি বাড়ি থেকে কখন চলে এলে?
এই আমি তোর মাসি বাড়ি থেকে এক্ষুনি এলাম। এই মিষ্টি, তোর মাসি দেখ তোর জন্য কি দিয়েছে।
ও হ্যাঁ, কি দিয়েছে মা মাসি? দাও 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 দাও।
হ্যাঁ দিয়েছি দিয়েছি, এই দেখ তোর মাসি তোর জন্য কতগুলো ডাসা পেয়ারা দিয়েছে, দেখ খেতে।
মা, মাসি আমার জন্য কতগুলো ডাসা ডাসা পেয়ারা দিয়েছে, এই দাও দাও আমি খাবো।
হ্যাঁ নে।
এ কি মজা, আমি ডাসা পেয়ারা খাবো, কি মজা কি মজা। এই আমার বিড়ালটা কোথায় গেল? সারা বাড়ি খুঁজে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল বিড়ালটা? এ বাবা বিড়াল, আমি তোকে সারা বাড়ি খুঁজে খুঁজে পাচ্ছি না, তুই একটা গাছের উপর বসে আছিস। চল বাড়ি যাবি, চল চল চল।
মিয়াও, না আমি বাড়ি যাব না, আমি গাছের উপরেই বসে থাকবো।
কেন তুই বাড়ি যাবি না কেন? চল বাড়ি যাবি, চল।
মিয়াও, না আমি বাড়ি যাব না। হ্যাঁ আমি বাড়ি যেতে পারি, যদি আমাকে মাছ ভাজা খেতে দাও তাহলে আমি বাড়ি যেতে পারি। মিয়াও।
এই বিড়াল, মা এখন বাড়িতে মাছ ভাজছে, তুই যদি বাড়ি যাস আমি তোকে এক্ষুনি মাছ ভাজা খেতে দেবো, তুই বাড়ি যাবি তো?
হুম তাই?
হ্যাঁ
মিয়াও, হ্যাঁ আমি মাছ ভাজা খাবো, তাহলে চলো তাড়াতাড়ি বাড়ি চলো, চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল, মা মাছ ভাজছে, তোকে আমি মাছ খেতে দেবো, চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ মিয়াও মিয়াও, হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো। মিয়াও মিয়াও।
এই মিষ্টি আর সৃষ্টি, আমি দোকানে গিয়েছিলাম, দেখ দোকান থেকে দুটো ম্যাজিক ট্যাবলেট কিনে নিয়ে এসেছি।
কি? হ্যাঁ, কি বললে মা? Magic tablet?
হ্যাঁ, এই ম্যাজিক ট্যাবলেটে এটা এক গামলা জলের মধ্যে দিয়ে দিবি, দেখবি রুমাল হয়ে যাবে।
মা, ম্যাজিক ট্যাবলেটে কি হয়? তাই মা?
হ্যাঁ
তাহলে দাও ম্যাজিক ট্যাবলেটটা দাও, আমি এক গামলা জলে দিয়ে দেখি কেমন রুমাল হয়ে যায়।
হ্যাঁ নে। হ্যাঁ তুই এক গামলা জলে দিয়ে দেখ রুমাল হয়ে যাবে।
হ্যাঁ দেখছি। এই ধর।
হুম, তাড়াতাড়ি দে।
এই তাই যে মা, সত্যি তো ম্যাজিক ট্যাবলেটটা একটা রুমাল হয়ে গেল।
কেমন লাগলো ম্যাজিকটা?
ম্যাজিকটা আমার খুব সুন্দর লেগেছে।
তাই তোর আনন্দ হচ্ছে?
হ্যাঁ, আমার খুব আনন্দ হচ্ছে।
ঠিক আছে, দেখেছিস রুমাল হয়ে গেল কেমন ট্যাবলেটটা?
কি মজা, কি মজা। হ্যাঁ ট্যাবলেটটা কি সুন্দর রুমাল হয়ে গেল, কি সুন্দর লাগছে আমার রুমালটা, হেভি সুন্দর তো রুমালটা।
হ্যাঁ তাই।
কি মজা, কি মজা, কি মজা। ইয়ে। ও মা, ও মা, মা আমার না খুব খিদে পেয়েছে, বলছি কি মা তুমি আমাকে খাবার খেতে দাও, আমি খাবো।
কি হয়েছে মিষ্টি? হ্যাঁ হ্যাঁ, এই খাবার এখন আমি কোথায় পাবো? হ্যাঁ এখন তো দোকান বন্ধ, আমার কাছে কোনো খাবার নেই।
আমার দাও না, আমি খাবার খাবো, আমি খাবার খাবো, আমি খাবার খাবো, আমি খাবার খাবো,
এই একদম বায়না করবি না, সব সময় শুধু খাই খাই আর খিদে খিদে। সব সময় এসে বলবি মা আমায় কিছু খাবার খেতে দাও না, আমি খাবো।
খাবার খাবো।
আমি খাবার কোথায় পাবো? হ্যাঁ যা এখান থেকে যা।
আমার পয়সা, আমি তোমার সাথে কথাই বলবো না।
এই মিষ্টি শোন শোন শোন, রাগ করে চলে যাচ্ছিস কেন?
কি হয়েছে বলো?
আরে আমি তোর সাথে মজা করছিলাম। এই দেখ আমি তোর জন্য দু প্যাকেট ইন্ডিয়া রাইস কিসমিস নিয়ে এসেছি।
কি বললে মা, তুমি আমার জন্য দু প্যাকেট ইন্ডিয়ান রাইস কিসমিস এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে,
কি দাও, আমি খাবো। কি মজা, আমি দু প্যাকেট ইন্ডিয়ান রাইস কিসমিস খাবো, কি মজা, কি মজা।
তুই এবার খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি। কি মজা, ইয়ে কি মজা, ইয়ে।
ঠিক আছে।
ও মা, মা বাবা দিদার আর বোনের মাথায় মাখার তেল শেষ হয়ে গেছে না?
কি হয়েছে মিষ্টি? হ্যাঁ মিষ্টি, বাবা দিদার আর বোনের মাথায় মাখা তেল তো শেষ হয়ে গেছে, তাই তো তোর বাবা দিদার বোন মাথায় তেল মাখতে পারছে না, তা কি করবো বলতো মিষ্টি?
হ্যাঁ। ও তাই তো দেখো মা, আমি দোকান থেকে তিনটে নতুন নিহার তেল কিনে এনেছি।
তাই তুই দোকান থেকে তিনটে নতুন নিহার তেল কিনে এনেছিস?
হ্যাঁ মা, হ্যাঁ
এই মিষ্টি, তুই বাবাকে দিদাকে আর বোনকে কত ভালোবাসিস।
হ্যাঁ মা, আমি বাবাকে দিদাকে বোনকে খুব ভালোবাসি।
হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ
দে মিষ্টি দে, নিহার তেল তিনটে তেলের মধ্যে দে, বাবার জন্য দিদার জন্য আর বোনের জন্য নিহার তেল এনে দেওয়ার জন্য।
হ্যাঁ,
I love you Mishti.
I love you too মা।
ঠিক আছে।
হ্যাঁ।